ইসলামের যিনি আমির, তার যে স্ট্যাটাস নিয়ে আসলে যে আলোচনা সমালোচনা চলছে, বিএনপিও পাল্টা বক্তব্য দিচ্ছে এবং সেই স্ট্যাটাস ঘিরে আজকে এক ধরনের সমালোচনার ঝড় আসলে বয়ে গেল। এবং যদিও জামায়াত বলছে যে এটি আসলে হ্যাক করা হয়েছে ওনার ফেসবুক, সেখান থেকেই দেওয়া হলো। সবকিছু মিলে সেই জায়গাটিতে যদি আমি পরেও আসি, একজন প্রার্থীও আপনাদের মনোনয়ন পেল না, কিন্তু ভোটের তুরুপের তাসের সময় নারীদেরকে অনেকটাই ব্যবহার করা হয়, সেটি কেন?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম এবং শুভেচ্ছা এবং আপনাদের কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নারী তুরুপের তাস, এ কথাটা এইভাবে বলা ঠিক না, কারণ আমার মা একজন নারী, আমার বোন একজন নারী, আমার স্ত্রী একজন নারী এবং আমার সন্তানও, আমার দুই ছেলে, যদিও মেয়ে নাই, কিন্তু আমার বোনেরদের মেয়ে আছে। সো একটা নারীর অনেকগুলো ভূমিকা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যে বলছেন সবচেয়ে আগে দোয়া কার কবুল হবেন? মার, দ্বিতীয়বার মার, তৃতীয়বার মার, চতুর্থবার বাবার। সো নারী তুরুপের তাস, এটা বলে নারীকে অবমাননা বা নিজেই নিচে না মানা, এটা একটা কি বলবো পলিটিক্যাল রেটরিক, যেটা অনাকাঙ্ক্ষিত না, এটা কোনোভাবে অভিপ্রায় না। মায়ের জাতিকে সম্মান করতে হবে, তাদেরকে তাদের জায়গা দিতে হবে এবং মাদেরকে নিয়ে যারা এই ধরনের মানে কি বলবো নষ্ট পলিটিক্যাল কালচার আবার ফিরিয়ে আনতে চায়, তারা ইতিহাসের আস্থা করে অবশ্যই নিক্ষিপ্ত হবেন। কারণ আপনি যে কথা বলছেন, আপনাকে ধন্যবাদ জানাই যে বিএনপি বোধহয় 9 জনকে দিচ্ছেন, আর এবারের ইলেকশনে 5% দেওয়ার কোনো বাধ্যবাধকতা এখনো নাই। এটা জুলাই সনদ ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আগামীতে আপনি চান আর না চান, আপনাকে 5% দিতেই হবে,
যে আগামীবার কি তাহলে জামায়াত সেই কাজটি করবে?
জামাত না, সবাইকেই করতে হবে। এবং আপনি যে কথা বলেন 9 জনকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বৃহৎ একটা দল, এখানে যে 9 জনকে দিয়েছেন আমি নাম ধরে ধরে বলতে পারি, তারা হয় বাবার জন্য না হলে স্বামীর জন্য ওই আসনটা পেয়েছেন। সো আমি বরং সবসময় জোর গলায় বলতাম, রুমিন ফারহানার মতো মেয়েদেরকে বিএনপি নমিনেশন দেয়নি, এটা কিসের অন্যায়। আর জামাতের বিষয়ে বলে দিই, জামাত এনসিপি আগেই বলেছিল তাদের 20টার মতো নারী শাসন, এবং সেই কারণে এনসিপিকে 30টা দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে থেকে 20টা মেয়ে দাঁড়াবে, এটাই আমরা জানতাম। আমরা জানতাম মানে বাংলাদেশ জামাতে ইসলাম জানতো, এবং তাদের মধ্যে থেকে কিন্তু নারী দেওয়া হয়েছে ওই 30টা আসনের মধ্যে। যখন একটা জোট করা হয়, জোটের মধ্যে থেকে নারী আসন দেওয়া হয়, তখন মনে হয় এই কথাটা বলা ঠিক না। আর আপনি যখন সম্মানিত আমিরে জামাতের একটা মানে হ্যাক নিয়ে কথা বলছে, এটা নিয়েও যে মিথ্যাচার চলতেছে, এটা আসলে ঠিক না। ওই গুপ্তর মতো এটাও একটা মিথ্যাচার। মিথ্যাচারের প্রথম কথা হলো 4টা 37 মিনিটে তিনি ছিলেন কোথায়? কেরানীগঞ্জের কোনাখোলাতে। কোনাখোলাতে উনি বক্তব্য দিচ্ছেন। 5টা 9 মিনিটে যখন জানা গেল যে এটা হ্যাক হয়েছে, হ্যাক সবারই হয়, 5টা 9 মিনিটে পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে, 5টা 22 মিনিটে অ্যানাউন্স হয়েছে। সবচেয়ে আতঙ্কের বিষয়, যেই রাষ্ট্রপতিকে প্রথম দিন চেঞ্জ করা হলো এবং বলা হলো তিনি বাংলাদেশকে ওন করেন না, বাংলাদেশকে আজকের যে রাষ্ট্রপতি, আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ কোনো মামলা করলে করতে পারেন, এই রাষ্ট্রপতি কখনোই চাইবে না একটা সুস্থ সুন্দর একটা ইলেকশন এদেশে হোক, কারণ তার রক্তের মধ্যে হচ্ছে সে পেতাত্তাদের রক্ত। আওয়ামী লীগের পেতাত্তাকে তিনি ওন করেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে এমন কোন অভিযোগ নাই যেটা নাই। তিনি দুর্নীতি কমিশনে যখন ছিলেন তখন দুর্নীতি কমিশনকে দুর্নীতির আখড়া বানিয়েছিলেন। সেই রাষ্ট্রপতির অফিস থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি আসলো না, তার ওখান থেকে একটা পাসওয়ার্ড কিভাবে হ্যাক হলো। এই রাষ্ট্রপতিকে যখন সরানোর কথা প্রথম দিন বলা হলো, তখন সংবিধানের দোহাই দিয়ে এই জাতির সর্বনাশ করলো কারা, তারা এই জাতি জানে। আজকে আর যাই হোক, আমিরে জামাতের আর একটা জিনিস বলি, আমিরে জামাতের দুই মেয়ে, তার ওয়াইফ এমপি ছিলেন, এবং দুই মেয়ের মধ্যে আপনি মানে আপনাকে বলি, খাওলা বিনতে খাওলা, তার মেয়ের নাম, একটা নাম সাওলা, আর একটা মেয়ে, দুইটা মেয়ের নামই তিনি ইসলামিক যে নামগুলো দিয়েছেন, এই দুইটা নারী হচ্ছে যারা যুদ্ধ করছেন, সো যে ভদ্রলোক তার মেয়েদের নাম দিতে পারেন তাদের নামে, যে মেয়েরা যুদ্ধ করছেন ইসলামের জন্য, ওহুদে যুদ্ধ করছেন, হুদাইবিয়াতে যুদ্ধ করছেন, ইয়ামামায় যুদ্ধ করছেন, সে ভদ্রলোক আর যাই হোক এরকম কথা বলবেন, এটা মনে হয় জাতি। আর যিনি নারীদেরকে মা বলে সবসময় সম্বোধন করেন, সেটা নিয়ে মনে হয় আলোচনাটা না করাটাই ভালো।
কিন্তু আমি যদি একটু যুক্ত করি ব্যারিস্টার শাহরিয়ার, কাউকেই কি আসলে এবারে মনোনয়ন দেওয়া গেল না?
বলেন।
না মানে কোনো নারী নেতাকেই বা আপনারা পেলেন না যে এবারে অন্তত একজনকে মনোনয়ন দেওয়ার মতন?
না না পাইলাম, আবার বলে দিলাম যে 20 জনকে তো বলেই দিলাম এনসিপি থেকে নমিনেশন দেওয়ার কথা। যেমন যারা ইলেকশন করতেছে না, এদের সবার তো নমিনেশন পাওয়ার কথা এনসিপি থেকে। এন্ড ওরা যদি এনসিপি থেকে বের হয়ে যায়, আপনি ঝিনাইদহ থেকে মিতুকে দেওয়া হয়েছিল, তারপর আপনি জারাকে দেওয়া হলো, তারপর আপনি ঢাকাতে দেখেন সাভারে দেওয়া হয়েছে, সমস্ত টোটাল কতজন? টোটাল 20 জন মেয়ের লিস্ট দেওয়া হলো, সেই জন্যে আমরা 30টা সিট ছেড়ে দেওয়া হলো বাংলাদেশ জামাত ইসলাম। তাহলে আজকে যদি বলা হয় যে জামাত ইসলাম মেয়েদেরকে দিতে চায়নি, এ কথা ঠিক না। আর একটা জিনিস বলি, একদিকে বলবেন আসন দেওয়া হয়নি, আর একদিকে আমার মা বোনকে বিবস্ত্র করতে চাইবেন। এই সমাজ ইনশাল্লাহ জুলাই সনদ সাইনের মধ্যে দিয়ে, এই জুলাই সনদে হা ভোটের মধ্যে দিয়ে, আজাদির জয়ের মাধ্যমে আমার মা বোনের জন্য এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে 5% না, ইনশাল্লাহ আগামীতে 50% নারীও ইনশাল্লাহ।
আসবো এই জায়গায় আপনার কাছে। অ্যাডভোকেট তুরুপের তাসের যে প্রসঙ্গটা আপনি বলছিলেন সেটি আসলে রাজনৈতিক যারা বিশ্লেষক তারা বলার চেষ্টা করে থাকে যে যখনই নির্বাচন আসে দেখা যায় রাজনৈতিক দলগুলো নারী প্রার্থীদেরকে কিংবা নারী ভোটারদেরকে তুরুপের তাসের মতন করে ব্যবহার করে, সেটি প্রায় সব নির্বাচনের সময় আমরা দেখতে পারি। কিন্তু নারীদের ক্ষমতায়নের সময় আসলে আবারও রাজনৈতিক দলগুলো পিছিয়ে যায় এবং জামায়াতে কিন্তু বারবার আমরা দেখেছি নারীদেরকে নিয়ে নানান প্রতিশ্রুতি দিচ্ছে। এবারে নির্বাচন ঘিরেও সমানাধিকারের কথা বলছে, নারী কর্মচারীদের 8 ঘন্টার বদলে 5 ঘন্টা শ্রম দিবসের ব্যবস্থা করবে, সেটি সন্তান পালনের জন্য। কিন্তু এখানে একটা প্রশ্ন করি আমি, নারীরাই শুধু সন্তান লালন পালন করে, এটি কি আসলে কোথাও লেখা আছে? পুরুষদেরও তো সন্তান লালন পালন করার কথা রয়েছে। আবার বিএনপি একটা অভিযোগ করেছে যে আপনারা 9 ঘন্টা পরে কেন আসলে বুঝতে পারলেন এই পোস্টটা হ্যাক হয়েছে, এবং বিএনপি সেই অভিযোগের সময় এটিও বলেছে আপনাদের আসলে নারীদের উদ্দেশ্য করে যেই জঘন্য অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন, দেশব্যাপী যে আলোচনা চলছে সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে বলে বিএনপি মনে করছে।
ধন্যবাদ। প্রথমে শুরুতে আমি ধন্যবাদ দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার হাতে খড়ি ছিল হায়দার আকবর খান রনর অ আ ক খ, এবং আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন স্বপ্নের রাজনৈতিক দল ছিল বাংলাদেশ ছাত্র মৈত্রী, যার প্রতিষ্ঠাতা সেক্রেটারি আজকে আমার সামনে বসে আছেন। বাদশা ভাই হচ্ছে আশরাফ সাহেবের ছেলে। আশরাফ সাহেব হচ্ছেন আমার বাবাও লয়ার, আশরাফ চাচা বলি আমরা, রাজশাহীতে বাড়ি। সো উনি যখন এখানে বসে আছেন, ওনার মুখ থেকে যখন যে কথাটা আমি একটু আগে শুনলাম, রাজনৈতিক সংস্কার, মানে এটা ওই দিনগুলোর কথা মনে হয়। আজকে বামফ্রন্ট থেকে একটা ছেলে এসে আমি আজকে জামাত ইসলাম মুখপাত্র না, জামাতকে সমর্থন করি, জামাত ইসলামকে সমর্থন করি। যেমন করে কাজী জাফর আহমেদরা মাওবাদ থেকে এসে কম অত্যাচারে, আওয়ামী লীগের কম অত্যাচার নিপীড়নের কারণে তাদেরকে বিএনপিকে সমর্থন দিচ্ছেন। এবং আমার ধারণা ঢালি ভাই 2016 সালে বিএনপিতে জয়েন করছেন ওই একটা কারণেই যে দেশকে কিভাবে, শোনেন, তুরুপের তাস সবসময় ব্যবহার করাতে এর আগ পর্যন্ত শুনে আসছি ধর্মকে, ইলেকশন আসলে তুরুপের তাস হতো ধর্ম, নারীকে না। এবারই প্রথম শুনতেছি নারীকে। কেন? কারণ বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বেশি সাপোর্টার দেখা যাচ্ছে নারীদের মধ্যে। সো তুরুপের তাসটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল। কিছুদিন আগে গত 15 বছর তুরুপের তাস ছিল স্বাধীনতা। কি স্বাধীনতা? মুক্তিযুদ্ধকে প্রোডাক্ট বানায় ফেলে দিলেন, দিয়ে রাজাকার এবং মুক্তিযুদ্ধ। সময়ের সাথে সাথে আপনি তুরুপের তাসটা চেঞ্জ করতেছেন কেন? এটা ভোটারকে দেখে। এই জন্য রাজনৈতিক সংস্কার চেঞ্জ হতে হবে বোন। আপনার মেয়েরা তুরুপের তাস এ কথা বলতে আমার সত্যি বাধতেছে, কেন আপনি আমার বোন, আমি কেন এটা বলবো? আপনাকে অবজ্ঞা করার মতো আল্লাহ যেন সেই ইয়ার আগে এই মাটি ফাঁক হয়, দ্বিধা ধরণী দ্বিধা হয়, আমি ভিতরে ঢুকে যাই। দ্বিতীয় কথাটা বললেন, শোনেন, আমি তর্কে যেতে চেয়েছিলাম না, তর্কে যেতে চাইনি। স্টেটমেন্ট দিয়ে 7 ঘন্টা 9 ঘন্টা, 4:37 থেকে 5:22 কতক্ষণ হয়?
ওই জন্যেই মাহমুদুর রহমানের ভাইয়ের কথা বারবার বলতেছি, 17 বছর আপনি দেশে ছিলেন না, আপনি দেশকে জানেন না। আপনার দলে যাকে নিছেন তাইও ইংল্যান্ডে থাকতে এতদিন, এদেশের মাটির গন্ধ আপনার কাছে নাই, সেজন্য আপনি খালি গুপ্ত দেখতে পান, সেজন্য আপনি গুপ্ত দেখতে পান। আচ্ছা, আপনাদেরকে মাধ্যমে একটা কথা বলি, একটা উদাহরণ দিই। আমি 2012 সাল থেকে সারা দেশে কোরআন শরীফ ডিস্ট্রিবিউশন করি। গোলাম আজম সাহেবের কোরআন শরীফের তফসির যখন দিতে গেলাম প্রথমে কেউ ভয় নেয় না। কেন? সমস্ত এফআইআর এ আসে জঙ্গি বই মানে হচ্ছে কোরআন শরীফ। আমি যেই গোলাম আজম সাহেবের নামটা কোরআন শরীফের অনুবাদের ওখান থেকে তার নামটা সরায় দিলাম, পরের বারে 1 লক্ষ কোরআন শরীফের কপি বিলি করছি। এটার নাম যদি গুপ্ত হয় তাহলে আমি গুপ্ত, এটার নাম যদি গুপ্ত হয় তাহলে আমি গুপ্ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাংলাদেশ না সারা পৃথিবীর ইতিহাসে, আপনি আমেরিকাতে 1920 সালে মেয়েদেরকে ভোটাধিকার দেওয়া হয়েছে, আজকেও আমেরিকাতে মেয়েরা কি হয় না, প্রেসিডেন্ট হয় না। এই যে ভাই বললেন, শোনেন, প্রীতিলতার কথা মনে আছে? যখন দেশ ভাগ হলো তখন কয়জন মেয়েকে আপনার মন্ত্রিসভায় নিয়ে আসছে কংগ্রেস, কয়জন মেয়েকে মুসলিম লীগ নিয়ে আসছে?
মনোনয়ন দেওয়ার মাধ্যমে আপনারাও তো সেই পরিবর্তনটা শুরু করতে পারতেন।
কথাটা শেষ করতে দিই, শেষ করি। আপনি যখন বললেন 24-এ আমার মা বোনেদের যে আত্মত্যাগ, সমাজের রাজনীতিটা চেঞ্জ হতে হবে বোন।
হ্যাঁ,
আপনাদেরকে অ্যাডপ্ট করতে গেলে জুলাই সনদ এই জন্য হা হতে হবে যে অ্যাটলিস্ট এটা অ্যাসিওর করবে।
সেই জুলাই সনদে আপনারা যা বলছেন সেটির আবার আপনারা ভিন্ন কাজ করছেন, এই অভিযোগ আছে।
না না, আগে শেষ করতে আমাকে কথাটা বলতে দেন।
জামাত স্ববিরোধী অবস্থানে আছে কিনা?
স্ববিরোধী তো আপনি বললে তো বলে যেতে পারেন।
না, এটা আমি অভিযোগ করিনি, আতাউর রহমান ঢালি বিরতির আগে অভিযোগ করেছেন।
না না না, সেজন্য ভোটের উপর দিয়ে, ভোটারদের উপরে ছেড়ে দেন। যখন দেখতেছেন মেয়েরা বা মায়েরা বেশি ভোট দিতে চায়, তখন আপনি তুরুপের তার স্বাধীনতা থেকে চেঞ্জ করে আসলেন কিসে? ধর্মতে, ধর্ম থেকে আসলেন গুপ্ততে, এখন গুপ্ত থেকে আসছেন নারীতে। লাস্টে আর একটা কোন তুরুপের তাস পাবেন আমি জানি না, তবে এই তুরুপের তাস ইউজ করতে করতে 12 কি আসে যা ফেব্রুয়ারি চলে আসবে। যেভাবে তুরুপের তাস চেষ্টা করছে সমস্ত ইউনিভার্সিটিতে, শেষ করি, সমস্ত ইউনিভার্সিটিতে করছেন, কাজে লাগেনি।
জি, এই উত্তরটা আমি একটু,
ইনশাল্লাহ আমরা যারা ভারত বিরোধিতা করি, ভারতের আধিপত্যবাদের স্বীকার করি না, এদেশে এই বয়ানগুলো ভারতের বয়ান, এই বয়ানকে আপনি করেন না, তাহলে আপনি মাকে সম্মান দিতে পারবেন।
জি, আতাউর রহমান ঢালি, জামায়াত স্ববিরোধী, জামায়াত।